তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে প্যারেশান হয়ে নবীর উপরে যখন কোরআন নাজির হয়েছে যারা শ্রোতারা ছিল সবাই কানতে কানতে প্যারেশান হয়েছে তাদের দিলে ডাক কাটছে তাদের মহব্বতে চোখে পানি আসছে কোরআনে বলতে অন্য জায়গায় বলতেছেন একজন কোরআনকে হাতে নিয়ে

কোরআনের নামে জোরে সোরে নারায় তাকবীর বলা আল্লাহ আকবর বলা এটার কথা বলা হয়েছিল দিলের থেকে আর যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই ভালো আছে কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না কানতে হবে কান্দার হুকুম করছে আল্লাহ কথা বলতে বোঝেন না কোরআন করলে যে কানতে হবে এটা যে আল্লাহর হুকুম কেউ হয়তো আর আগে আসুন এর নেই কোনো কথা বোঝেন নাকি

যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই পড়ে ওয়াজ করে কিতাব পড়ে ওয়াজ করে আরো ভিতরে আরো বেশি তর্জমা করে তরজমা করার নাম পড়া না আল্লাহ এটার কথা কোরআনে বলেন না যে আয়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝ আসে নিয়ে পড়িয়া দিলে লাগাও লিয়া তাফাক কাহো কৈছে আর বোঝার লক্ষণ কি বোঝার বোঝার লক্ষণ করলে কাজটা ঠিক মতো করা ছোট বলে আমরা বলছে বুঝে না দেখে গুলমাল করে যখন বুঝবো তো ঠিক হয়ে যাব এটা তো বুঝে লোক কর যে কাজটা ঠিক মতো করলে হে বুঝে ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে বুঝেন কি না খালি খালি কানে শুনলে চলে আজকাল তো ওয়াজ মা নামে যে আজাব শুরু হয়েছে দেশ ফলা ফলটা তো আমরা দেখি প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মা হয় এক একটা ওয়াজ মা থেকে পাঁচজন দশজন লোক যদি নামাজি হইতো বাংলাদেশে তো নাম বেনামাজি পাওয়া গেল না কি না তারা ওয়াজ করে কেন ওয়াজ যায় কোথায় ওয়াজার উদ্দেশ্য কি ওয়াজ শুনলে যদি কিছু ফলা বলেই না হয় সাত আট ঘন্টা ওয়াজ করা হয় ইন্ডিয়ার ইন্ডিয়ার একটা মানুষের শোনা কত সৌন্দর্য থাকে আমরা তো ওই দেশে থেকে দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি তার ওয়াজের সময় হইল পঁয়তাল্লিশ মিনিট থেকে বেশি থেকে বেশি বন্ধ হয়েছে আমরাই পড়া শুরু করছিলাম সারা রাতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে এখন মানুষ থাকে না এই যে ওয়াজের নামে কুরুপ্রথা দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে আল্লাহ করছে সৎ কাদের আদেশ করো অদেশ কাদের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না আল্লাহর সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না শত্রুর মোকাবেলা তোমাদের কৃতি হবে না বাস এটাই

একজনও মানুষ নাই এরকম মানুষটা কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার মানুষ আলী রাজনীতি বিকাশ করছে মানুষ আর ফসল বাদে বেশ কম কি উনি সহজে বলছেন ফসল নিজের ডাই বুঝে হ্যাঁ যাইতেছে যে ফারায় কোনটা সেট কাছে এটা কোনো তার মন নাই ডাক্তার আমাদের দেউরি ভাঙ গেছে গরু বোঝে নাকি আশেপাশে কি আছে হ্যাঁ গরু স্বভাব তো পশু স্বভাব হ্যাঁ নিজের ডালে যেতেছে আগে আগে বেসে যাই নেব আমি কিছু জানি না এত মানুষ না আমরা তো যারা আছে আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যে একজন খুব কম স্বভাবেও তো মানুষ

মানে পজিশন আছে কি কর আছে সেই যেই হল সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বাঁধা মানে ঘরের গেলে তা দাম বাড়বো গাড়ি একটা দামি কিনে তার দাম বাড়বো দুইটা দামি জুতা কিনে মাথার কেপ্টে নাই কিন্তু জুতা পাও সাদা মানুষের এত জবত হয়েছি কি কর বোঝেন কিনা রাগ হয়ে না বোঝা লাগবে কবরে গেলে বোঝাই দিব আর না আজকে পছন্দ না হলেও বোঝানো লাগবো

তার দায়িত্ব দিচ্ছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মার্শাল যোগ্য রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রেসিডেন্টও সব মানুষ মিলে তারা প্রেসিডেন্ট বানায় কেন হ্যাঁ দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে আছে এখন আছে না সবাই তো আসে না কিন্তু ভালো মানুষ আছে তো এরকম

তার দ্বারা সমস্ত পশু পাখি পতঙ্গ জঙ্গলে মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি পাইতেছে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায় যারা আছে সেই প্রত্যেকের দেওয়ার জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছ দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব না বানাইছে না কথা বুঝে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মতে আসে আসল না কেন আমার কি কি ভুল এটা আমার সংশোধন করে জানা লাগবো কানতে কানতে প্যারেশান হয়ে দেব আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা এটা চোখের ফানি বানাইবার লাগাই যায় চোখের ফানি বানাই তৈব শুনে রাখেন যদি কেউ না কান্দে দুনিয়াতে আখরাতে পঞ্চাশ হাজার বছর কানবো কোনো কাজে লাগতো না এই চোখ বানাইছে আল্লাহ কান্দনে লেগে ভালো করে শুনেন তিন কিসে দেখে কান্দার আওয়াজ শোনা দিয়ে খালি কান্দার আওয়াজ না ড্যাগের মাঝে ফানিটা জাল দিয়ে যেমন কল কল করে এরকম আওয়াজ শোনা যেত নবীর সিঙ্গার দেখা নামাজ এটা রং না

এসকি এসে বসে কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা কান্দা আমাদের কান্দার কোনো কফি নাই কি কন এটি কয় না সুন্দর খেলার কেমনে করতে পারবো মাসে কেমনে ভালো করব ঢং ডাং করে কোরআন শুই পড়তে পারবো সাবধান ঢং ডাং করার লাগে কিছু না কোরআন সই করে কান্দার কথা বেশি কথা বুঝতেছে এই যে আমরা ফাঁকি দাদি চাকরি দিলেও হিসাব আছে একটা ছাত্র হাফিজ বানাইলে হে হ্যাঁ আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক দায়াত পাইল আলিমের উদ্দেশ্য কি আলিম কারে কয় জান নেওয়া না না বক্তৃতা দিতে বাস ওয়াজ করতে পারে হের নাম আলিম না আলিম অন না যার এ দেখে মানুষ ভালো হয় যার এদিকে গুণা সারিয়া দেয় যার উচিত এলাকার মানুষ দিনদার হয়ে যায় দেশবাসী দিনদার হয় তার নাম আলিম আমরা মুসলমান জি জানি বইব কথা কোন কোন এলাকা যদি পুলিশ স্টেশন এলাকার জন্য বন্ধ হয়ে যায় ওই আমরা ঢাকা আসিলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে কয় তুমি এদিকে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণে এনে নারীদের কাছে আমরা রাখতে পারি না সুরের কারণে সব নারী কাজ নিয়ে যায় এবার হ্যাঁ রাত্রি হলে তারা কৈশিক আসা যাওয়া করার লেগে সুরি বন্ধ হয়ে গেছে কথা বলেন না পুলিশের কারণে তার দরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতির দুর্নীতি বন্ধ হইতে পারে একজন আলিমের কারণে আজাব বন্ধ হয়ে আল্লাহ রহমান দাজি হইতে পারে

হাদিসটা কেন কইছে কোন অবস্থায় কইছে কি উদ্দেশ্য কইছে তার কি ফলা হইছে এই সব কিছু জান পরে হাদিসের কথা বল আন্তর কোন গপ নাই চিন্তা ফিকিরের কোন গপ নাই আল্লাহ তো ইনা আছে চিন্তা ফিকির করিয়া একটা সঠিক সিদ্ধান্ত হওয়ার লাগে চোখের ফানে ফেলে আল্লাহর কাছে কান্দার জন্য আল্লাহ আমার কোনো উপায় নাই নবী বলছে যে কেউ মাফ পাইব না কাল হাস দিন আল্লাহর রহমত সারা একজন জিজ্ঞাসা করে হুজুর আপনার কি যে আমার মাফ হইতো না আল্লাহর হয় সব নবীরা বয়ে ফেরে সার কেউ মুখ খুলব না সব নবীরা নিয়ে হয়ে যাইব নাচতে নাসতে করবো আল্লাহ আমারে বাস্তায় আমার কেউ খাইব নবীরা নিয়ে বাস্তায় যারা জীবনে গুণা করে নাই কোনোদিন

আমরা সবাই আসছি দুই ফোটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাফ চাই এখন যে কয়েকশো লোক এখানের মধ্যে কয়জন ফজরে জমাতে পাওয়া যাইব একটা যদি পরীক্ষা লই আমরা যে ফজরের নামাজ সারা বছর যারা অর্থমত পড়ছেন তারা কয়জন আছেন তাও কম মানুষ মিলবো সারা বছরে ফজরের নামাজ কাজা হয়েছে না

ইমাম সাহেব শুরু করার আগে হে হাজির এইভাবে যদি চল্লিশ দিন দুই ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক ইমানদারের খাতায় তার নাম লিখে দেন আরে না আমরা কি পড়ছি ও আমরা বহুত মুসল্লি বড় মুসল্লি জামাত কই গায় দা হিসাব করে দেখেন না মুসল্লি হইছেন কিনা নামাজ হইছেন নি আপনার ইমান কবর কিনা সবাইকেছে মা খুব ইমানদার খুব নামাজি আমরা বেহাস্ত বেহাস তো কারো বাপ দাদার সম্পত্তি না হ্যাঁ না বেহাস তো আল্লাহ আমি কইলেই ভাই এই বেহসটা বাবার লাগে সারা জীবন রাতে উঠে উঠে কান্তরে আবুব করার জন্য কান্দাস মহল্লার লোক জমা হয়ে

তার যদি নামাজ ফরত আছে কোরআনে আছে বার্তা নাই এদিকের কথা ওদিকের কথা কত কথা কত কাহিনী কত গল্প গল্পের নামে এই দেশে এত এত মানুষ এত এত আলিম লক্ষ লক্ষ আলিম এই লক্ষ লক্ষ আলিমে বুকে হাতে কথা বলতে পারবে যে আমার আত্মীয় মধ্যে কেউ বে নামাজই নাই কয়জন আলিম খেতে পারবে

আল্লাহ তো কিছু কোরআনের মাধ্যমে আয়াতের মাধ্যমে আলিমের দ্বারা তার এলাকার লোক সব পরে গেল ভালো হয়ে যাবে যেমন আতরের শরীর লাগায় ঘুরলে আশেপাশে যে যত লোক থাকে সবাই আতরের গ্রাম পায় কে কোন পায় তখন তো সব মুর্দা আল্লাহ পাক রহম করুক আল্লাহ মা করুক আল্লাহর কাছে চাই

আমি কেমনে মাপ पाया আমার রাস্তা কেমনে বাইর হই এই না আসে এ কে আল্লাহ রহম করে তোমাদের সবাই আমিন আল্লাহ রাসূলের কথা বলতে সবাই কান্না কাটি করে परेशान হই যেত আজান শুনলে কানতো এক দিন মাছ উঠে সাত দিন কানতো একদিন তা কুরলা ফুত হইলে তিন দিন পন তো কান্না কেবকে বালকি বলেন আমার তাকবীরুল্লাহ ফোট হয়ে গেছে আমার এত কষ্ট আমার একটা ছেলে মারা গেল এত কষ্ট হইলো না 20 বছর पंत সাইদুল মুসাইব রাহিমুল্লাহ আজানের আগে মসজিদে যাইতেন যে মানুষ যদি করে যে সবাই আযান শুনলে সামনে আগে আসে কই আমার কাছে শরম লাগে আল্লাহ আমার একটা দায়িত্ব দিয়েছে বকম দিয়েছে

বিশ বছর পর্যন্ত আজানের আগে আইসি আর একটা ঘটনার সময় মদিনার মসজিদের নামাজ হইছে না কতদিন পর্যন্ত জুলুম করে দশ হাজার হত্যা করে হচ্ছে মদিনার মধ্যে কোনো মুসলমানের আনাগোনা নাই যারা সাহাবি আছে যারা জুলমার কথা বুঝতে পারছে শহর ছাড়তে পারছে শহর ছাড়িয়ে গেছে গা আর কিছু লোক ঘরের দরজা বন্ধ করে ঘরের মধ্যে রয়েছে বাইরেছে এই সব আপনি কথা নাম শুনছেন ওজনের না পুতি আমরা ছেলে